Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের ভিডিও টাইটেলটা হচ্ছে ক্যানভাতে টেক্সট কিভাবে অ্যাড করবেন বা how to add text on Canva. তো এই পুরো প্রসেসটা আমি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। জাস্ট আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু গোলমাল হয়ে যেতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন ইনফরমেটিভ টাইপের ভিডিও পেতে চাইলে। অলরাইট, চলুন শুরু করছি। প্রথমে জাস্ট আগের মতো করে ক্যানভা অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে যেটা করতে হয়, সাইন আপ বা লগ ইন করে নেবেন। আমার অলরেডি করা আছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এর আগে দেখেছিলাম যে টেমপ্লেটের মধ্যে ধরুন আমরা টেমপ্লেট ইউজ করছি না, তো আগে আমরা যেটা করেছিলাম ধরুন একটা টেমপ্লেট ইউজ করতাম, টেমপ্লেটের মধ্যে তো এক টেক্সট অ্যাড করা একদম ইজি, কোনো ব্যাপার নয়। ধরুন আমি একটা লোগো ডিজাইন করছিলাম, এই লোগোতে আমি ধরুন এখানে এই যে হ্যাঁ এই লোগোটাতে ধরুন আমি একটা টেক্সট আমার চেঞ্জ করতে চাচ্ছি, বাট ওই জিনিসটা তো একদম ইজি। এই জায়গায় যদি আমি দিয়ে টেক্সটটা যদি চেঞ্জ করতে চাই, জাস্ট এডিট অপশানে ক্লিক করার পর আমি যে টেক্সটটা দিতে চাই সেটা এখানে শো করবে। এটা তো আমরা জানি। কিন্তু ধরুন আপনি কাস্টমভাবে একটা ডিজাইন তৈরি করছেন বা কাস্টম ডিজাইন ক্রিয়েট করছেন আপনার নিজের design without using any template, তো সেই জিনিসটা কীভাবে করব? ক্রিয়েটিভ যাওয়ার পরে জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাস্টম সাইজ নামে একটা এখানে অপশন দেওয়া রয়েছে, আপনি সেখানে ক্লিক করে নেবেন। দেন সেখানে ক্লিক করার পরে আপনার হাইট উইথ আপনি দিয়ে দিবেন। আমি র্যান্ডম একটা হাইট দিয়ে দিলাম, র্যান্ডম একটা উইথ দিয়ে দিলাম, পিক্সেল পিএক্সে থাকলো। তারপরে আমি ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা ব্ল্যাঙ্ক স্লাইড বা একটা পেজ চলে আসলো উইদাউট এনি ডিজাইন। এখানের মধ্যে টেমপ্লেট দেখাচ্ছে, আমরা টেমপ্লেট ইউজ করছি না। আমরা এই জায়গাটাতে কিভাবে এই ব্ল্যাঙ্ক যে পেজটা রয়েছে এখানে কিভাবে টেক্সট অ্যাড করব, অনেকেই এই জায়গায় গোলমাল হয়ে যায়। তো এখানে টেক্সট অ্যাড করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন রয়েছে, ডিজাইন, তারপরে এলিমেন্টস। আমরা যদি ডিজাইনে ক্লিক করে দেখি তাহলে এখানে অনেকগুলো আপনার টেমপ্লেট শো হবে, বাট আমরা টেমপ্লেটে কিভাবে টেক্সটটা অ্যাড করতে হয় সেই জিনিসটা আমরা জানি, কিন্তু র্যান্ডমলি বা আপনার কাস্টমভাবে আপনি যদি এডিট করতে চান, দেখতে পাচ্ছেন এখানে নিচে একটা অপশন রয়েছে টেক্সট নামে অপশনটা, আমরা সিম্পলি সেখানে ক্লিক করে নেব। দেন এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, add text box, magic write, তারপরে add a heading, sub heading, তারপরে add a title bit of body text, তারপরে এখানে অনেকগুলো নিচে আপনার টেমপ্লেট রয়েছে। এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম বা প্রো ভার্সন। এগুলো আপনি যখন টাকা দিয়ে কিনবেন বা সাবস্ক্রিপশন নেবেন তখন সেক্ষেত্রে জাস্ট আপনি এগুলো ইউজ করতে পারেন। এখানে অনেকগুলো ফ্রি ভার্সন রয়েছে, আপনি চাইলে এখান থেকে টেমপ্লেট ইউজ করতে পারেন অথবা আপনি কাস্টমভাবে মেড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি হেডিং অ্যাড করতে চান আপনি জাস্ট এখানে হেডিং অ্যাড করতে পারেন, অথবা আপনি যদি add a custom box add করতে চান আপনি এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি অ্যাড এ টেক্সট বক্সে ক্লিক করে দিলাম।
এখন বক্সে ক্লিক করার পর আপনাকে just by default your paragraph text এই লেখাটি দেওয়া থাকবে। আপনারা সিম্পলি এখানে ক্লিক করে অথবা ক্রস চিহ্ন দিয়ে আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। ধরুন আমি দিলাম, ধরুন ফ্লিক্স, ধরুন আমি একটা দিলাম, কিছু একটা দিলাম, আপনারা নিজের মতো করে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ক্যানভাতে টেক্সট অ্যাড করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।